নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী খানমরিচ ইউনিয়ন শাখার সাত নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত মাহফিল এবং দোয়ার মাহফিলের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সাত নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী মঞ্চে উপবিষ্ট রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভাঙ্গুড়া উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা মহিরুদ্দিন, আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খানমরিচ ইউনিয়ন শাখার সম্মানিত আমির অধ্যাপক মঞ্জিল হোসাইন এবং সেক্রেটারি যিনি সঞ্চালকের দায়িত্ব পালন করছেন আমার প্রিয় সঞ্চালক সহ উপজেলা জামাতের সম্মানিত নেতৃবৃন্দ এবং অত্র ইউনিয়নের ইউনিয়ন জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট দিনদার ভাই এবং বন্ধুগণ, আসলে আমার আর একটি প্রোগ্রাম থাকার কারণে আমাকে একটু ব্রেক করতে হলো, আপনারা তো মন খারাপ করলেন না? তো সর্বপ্রথমে আমি এই গ্রামের একটু আগে ঘোষণা হলো একটি শোক সংবাদ, তাই না? নাম মোহাম্মদ শাহাদত শাহ শাহ আলম শাহ আলম শাহে আলম, কি বলেন, শাহে আলম। অর্থাৎ কিছুক্ষণ আগে তিনি ইন্তেকাল করেছেন। আমরা সবাই পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে তার জীবনের সমস্ত ভালো কাজগুলো কবুল আর মঞ্জুর করেন, বলুন আমিন। এবং মানুষ হিসাবে ত্রুটি বিচ্যুতি যেটুকুন হয়ে গেছে, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন দয়া করে মায়া করে আমার এই শাহ আলম ভাইকে মাফ করে দেন, বলুন আমিন। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের একজন মেহমান হিসাবে কবুল করেন, বলুন আমিন। এবং তার কবরটাকে আল্লাহ তাআলা যেন জান্নাতের একটি টুকরা হিসাবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ হিসাবে কবুল এবং মঞ্জুর করেন, বলুন আমিন। আমি শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং ধৈর্য ধারণ করার পরামর্শ দিচ্ছি। প্রিয় ভাইরা আমার, কথা বলার সময় নেই। আমি যেহেতু সিরাতুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং কর্মের উপরে আজকে আলোচনা, তাই না? এটাই তো জীবন এবং কর্মের উপরে আলোচনা। তো আমি সংক্ষিপ্ত দুই একটি কথা আমি বলতে চাই। এক নম্বর কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্রের প্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, রাসূল প্রেসিডেন্ট ছিলেন, এটা কি বিশ্বাস করেন? কারা কারা করেন একটু হাত তুলে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, এই যে চিন্তার বিশুদ্ধিকরণ, যে রাসূল আবার রাষ্ট্রপ্রধান হবে কেন? পাগড়ি মাথায় দিয়ে থাকবে, কি বলেন? হ্যাঁ, জুব্বা গায়ে দিয়ে থাকবেন, তারপরে পান খাবেন, কি বলেন? হ্যাঁ, পান টান খাবেন। এই রাসূল এইরকম হওয়া লাগবে, কি বলেন? হ্যাঁ, সরাসরি কোরআনে আসছে, ওরা বলেছে মালে হাজার রাসূল, আলে হাজার রাসূল। এটা রাসূল হলো নাকি? এটা রাসূল নাকি? হ্যাঁ, এটা আমাদের মতোই তো, ইয়াকুল তাম, ভাত খায়। কোন তো রাসূলের রাসূল হওয়া লাগবে আর অন্যরকম নাকি? এই যে ধারণা দেখেন, তারা বলতো ওই সময়কার যে আলে হাজার রাসূল, মালে হাজার রাসূল, হ্যাঁ, ইয়াকুল তাম, এ কি রাসূল নাকি? এ কেমন হলো কথা? কেন ইয়াকুল তাম, আমাদের মতো খাবার খায়। ওই ইয়াযহাবু ইলা সুক, বাজারেও যায়, হাটে বাজারে যায়, কেনা বেচাও করে। আল্লাহু আকবার। আমাদের দেশেও এরকম ধারণা ছিল কি ছিল না? আলহামদুলিল্লাহ। তিনি যখন রাষ্ট্রপ্রধান মদিনার, তিনি সর্বপ্রথম একটি সংবিধান দেন। সেই সংবিধানের নাম ইংরেজিতে বলা হয় দি চার্টার অফ মদিনা। কি ভাই বলুন? দি চার্টার অফ মদিনা, বাংলায় যেটাকে বলা হয় মদিনার সনদ। বলুন, মদিনার সনদ। এই সংবিধান, এই কনস্টিটিউশন কে দিয়েছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন, ঠিক আছে না? এইটাকে সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীরা একমত পোষণ করে ঘোষণা দিয়েছেন যে the Charter of Medina was the first written constitution of the world. গোটা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম লিখিত সংবিধান এই মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন। আপনারা কি আলহামদুলিল্লাহ বলবেন না? মানে এর পূর্বে আনরিটেন অর্থাৎ অলিখিত সংবিধান ছিল। রাসূলই সর্বপ্রথম কি করেছেন? এমন রাষ্ট্রনায়ক যিনি কি করেছেন? লিখিত সংবিধান দিয়েছেন। তাহলে সেই রাসূলকে সংবিধান সংবিধান প্রণেতা হিসেবে আজকে ডক্টর কামাল হোসেনকে আমরা স্মরণ করি, তাই না? বাংলাদেশে বাহাত্তর সালে যে সংবিধান রচিত হয়েছিল, তিনি তার মানে বেশি ভূমিকা পালন করেছিলেন। তো যে সংবিধান আল্লাহ মুক্তি দেবেন, এই দুনিয়ায় শান্তি দেবেন, সেই সংবিধান সর্বপ্রথম কে তৈরি করেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটি একটি বিষয় আমি আপনার সাথে শেয়ার করলাম। এরপরে দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখেন আজকে আমরা অর্থনীতি, এখানে তো অনেক শিক্ষিত মানুষ আছেন, অর্থনীতি পড়েছেন আপনারা? পড়েছেন? এটা কথা বলেন, পড়েছেন? আলহামদুলিল্লাহ। অর্থনীতির একটা চ্যাপ্টার আছে, মানে কি কর্মবন্টন।
কর্মবন্টন। দেখেন, আজ থেকে প্রায় পনেরোশো বছর আগে আল্লাহ রাসূল একটি যুদ্ধ থেকে ফিরে ফিরে আসতেছিলেন। পথিমধ্যে রাত্রি যাপন। পথিমধ্যে কি ভাই? রাত্রি যাপন। এখন খাবার খেতে হবে, খাবার কিছু নাই, শুধু আছে হলো দুম্বা। তখন দুম্বা জবে করতে হবে, রান্না করতে হবে। আমার কথাগুলো একটু খেয়াল করেন, আমি কিন্তু ওয়াজও করব না, যেহেতু সিরাত মাহফিল, আমি কোনো অন্য কোনো বক্তব্য দেব না। আমি রাসূলের জীবনী থেকে একটু সামান্য কয়েকটি কথা আমি একটু বলতে চাই, একটু শুনবেন, যেহেতু সিরাত মাহফিল। আমার কথা কি বুঝতে পারছেন? তো যুদ্ধ থেকে ফিরে আসতে তিনি রাত্রি যাপন করার জন্য তাঁবু খাটালেন। তাঁবু খাটালেন, এখন খাবার প্রস্তুত করতে হবে। খাবার আছে হলো কি? শুধু দুম্বা। এখন এই দুম্বা জবা করতে হবে, এটা খালগিরি করতে হবে, এটা তারপরে রান্না করতে হবে, নয় কি? এখন আল্লাহ রাসূল বললেন যে দেখো, অনেক মানুষ আমরা, এতগুলো এই যে দুম্বা, তো তোমরা এই কাজগুলো একটু ভাগ করে নাও। আল্লাহু আকবার, কাজগুলো একটু ভাগ করে নাও। আজকে অর্থনীতি বলছে যে কাজটাকে ভাগ করে নেন। একটা কাজ বিভিন্ন ব্যক্তিকে দিয়ে যদি ভাগ করে যদি দেয়া যায়, ওই কাজটা সুন্দরভাবে সুচারুরূপে ওইটা কি হয়, সম্পন্ন হয়। কথা ঠিক না? তো প্রিয় ভাইরা আমার, তখন বলার সঙ্গে সঙ্গে কিছু সাহাবা আজমাইন বললেন, ও আলাইয়া আন নাজবাহা, ওইগুলোকে জবাহ করার দায়িত্ব আমাদের। আলহামদুলিল্লাহ বলেন। কিছু মানুষ ভাগ করে নিলেন যে আমরা জবাহ করব। দুই নম্বর হলো কি, কিছু সাহাবা আজমাইন বললেন যে কি, ও আলাইয়া, আমাদের দায়িত্ব হচ্ছে কি, আন নাসলাকাহু, অর্থাৎ এটাকে খালগিরি করা, অর্থাৎ খালা ছাল ছড়ানোর দায়িত্ব আমরা নিলাম। আল্লাহু আকবার বলবেন না? এরপরে এখন রান্না করা লাগবে না। এখন কিছু ভাই তারা বললেন, সাহাবা আজমানদের ভিতর থেকে কি বললেন যে ও আলাইয়া আন আজমা ও আলাইয়া আন নাতবাকাহা, অর্থাৎ ওইগুলোকে রান্না করার দায়িত্ব আমাদের। তাহলে এক দল কি নিলেন? জবে করার দায়িত্ব। আর এক দল কি নিলেন? খালগিরি করার। আর এক দল কি নিলেন? এইবার বাদ আছেন কে? একটু বলেন তো, মুহাম্মাদুর কেমন লিডার, একটু খেয়াল করেন, কেমন লিডার। আজকে বাংলাদেশের, বলতে চাচ্ছিলাম না, তারপর কথা এসে গেল, আজকে বাংলাদেশের এত দুর্দণ্ড প্রতাপশালী, পলান লাগবে কে?
কি কথা ঠিক নাকি? বলতে চাইছিলাম না ভাই, কিন্তু কথা এসে গেল। এত উন্নয়ন, এত শক্তি, পলাবো তো আমরা, কি বলেন? জেল খাটতে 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 একেবারে কি একটা চুল মানে কি নাই, কালো নাই। কথা ঠিক আছে না? তো পলাবো আমরা, আমাদের একটি জনশক্তি পলাইছে, পালাই নাই, তাই না? এটি লিডারের দায়িত্ব, তাই তো? আমি যদি পলায় চলে যাই, বলুন তো আপনারা কি করবেন? আমার আমির সাহেব যদি পলায় চলে যান তাহলে আপনারা কি করবেন? কথা ঠিক না? তো প্রিয় ভাইরা আমার, এইবার দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা একদল জবাই করার দায়িত্ব নিয়ে নিলে, আর এক দল খালগিরি করার দায়িত্ব নিয়ে নিলে, আর এক দল কি করলে, রান্না করার দায়িত্ব নিলে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সব শেষে যে ওয়ালাইয়া ওয়ালাইয়া, আর আমার উপরে দায়িত্ব হচ্ছে আজমা লাকুম, আমি তোমাদের জন্য সংগ্রহ করে দিব আল হতাবা, খড়ি খড়ি জ্বালানি। আল্লাহু আকবার। কোন কাজটা কঠিন ভাই বলেন তো? হ্যাঁ, খড়ি সংগ্রহ করাটা সবচেয়ে কঠিন কাম না? এইটা আল্লাহ রাসূল বেছে নিলেন। This is called leader, this is called leadership. কি কথা ঠিক আছে না ভাই? সর্বশেষ কথা দেখেন, আল্লাহ যে কোনো একটা ওসিলায় কিন্তু আমাকে আপনাকে মাফ করে দিতে পারেন, পারেন না? এখন যেরকম কেউ যদি মারা যায়, দেখেন এলাকার যিনি আলেম, যাকে পছন্দ করেন, আমার হাফেজ সাহেব আছেন, আমাদের ওয়ার্ডের সভাপতি, ওনার কাছে ওসিয়ত করে যায়, যায় না মানুষ? কি হাফেজ সাহেব যান না? আমাদের এলাকায় তো এরকম যায়, ওসিয়ত করে যায়। তো এইভাবে ও রাসূলের সময় যখনই কেউ মারা যেতেন তখন রাসূলের কাছে জানাজাটা নিয়ে আসতেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জানাজাটা পড়িয়ে দেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত ছিলেন এইভাবে যে তিনি পাইকারি হারে, আমরা যেরকম পাইকারি হারে সকলেরই জানাজা করে দেই, তাই না? হ্যাঁ, কিন্তু রাসূল এইভাবে পাইকারি হারে করতেন না, একটু খোঁজ খবর নিতেন। তো ওই ব্যক্তিকে ওই মাইয়াতের ব্যাপারে খোঁজ খবর নিলেন। তখন সাহাবা আজমাইন সকলেই বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা, এই লোকটার জানাজা আপাতত আপনি করবেন না। কেন? বলে এর আমল ভালো টালো নাই। আমার কথা কি বুঝেছেন? তারপরে আল্লাহ রাসূল বললেন যে আচ্ছা, তোমরা সবাই বলতেছে এই লোকটা খারাপ, তো তোমাদের ভিতরে একজন ব্যক্তি কি আছো যে এই মাইয়াত, এই মাইয়াতের একটা ভালো কাজ তোমরা দেখেছো? একজন দাঁড়ায় গেছে, বলছি ইয়া ইয়া রাসূলুল্লাহ, আমি এই ব্যক্তির একটা ভালো কাজ আমি দেখেছি। হ্যাঁ বলো তো সে কি কাজ? বলে একটা যুদ্ধ থেকে আপনি ফিরছিলেন, ফিরে প্রতিমধ্যে রাত্রি যাপন, তাঁবু খাটাইলেন, আপনারা খাওয়া দাওয়া করে শুয়ে ঘুমাইছেন, আমিও ঘুমাইছি। কারণ একদিকে যুদ্ধ করেছেন, তারপরে দীর্ঘ রাত রাস্তা পাড়ি দিয়ে এসেছেন, তাই না? এমতো অবস্থায় সবাই ক্লান্ত শ্রান্ত, তাই তো? খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমিয়ে গেছেন। যে যিনি এই হাদিসটা বর্ণনা করছেন উনি বললেন, উনি বলছেন যে কি ঠিক রাত্রি দ্বিপ্রহরের সময় হঠাৎ করে আমার কি পেটের একটু ট্রাবল শুরু হয়, অর্থাৎ পায়খানার একটু কি হয়, টয়লেটের একটু চাপ হয়। তখন আমি খুব দ্রুত বেগে, আমি আমি আপনার পাশেই ছিলাম, দ্রুত বেগে আমি সেখান থেকে বেরিয়ে যাই দূরে গিয়ে আমার টয়লেট করার জন্য। আমার কথা কি বুঝতেছেন আপনারা? তো তখন আমি বের হয়ে দেখি এই মাইয়াত যিনি আজকে খাটে শুয়ে আছে, যার সম্পর্কে সবাই নেগেটিভ বলতেছে, কিন্তু আমি দেখলাম একটা বড় লাঠি নিয়ে, একটা বড় লাঠি নিয়ে ঊর্ধ্বশ্বাসে পুরো এলাকার এই তাঁবুর চারিদিকে শুধু উনি ঘুরতেছেন লাঠিটাকে সামনে নিয়ে, মানে দীর্ঘ মানে কি করে দৌড়াচ্ছেন, শুধু শুধু দৌড়াচ্ছেন লাঠি নিয়ে। তার মানে গোটা তাঁবু কি করতেছেন, পাহারা দিচ্ছেন। উনি কিন্তু জিহাদে যান নাই, জিহাদে যান নাই। ওনার চিন্তা হলো যে আরে রাসূল জিহাদে গেছিলেন, সাহাবা জিহাদে গেছিলেন, এত কষ্ট করে ওনারা ঘুমাচ্ছেন, এখন যদি শত্রু বাহিনী যদি এসে যদি অতর্কিত হামলা করে তাহলে তো একেবারে সব শেষ হয়ে যাবে, তাই যাবে না? অতএব উনি এই চিন্তা নিয়ে একটা লাঠি নিয়ে চতুর্দিকে খালি দৌড়াচ্ছে, এ রাসূলুল্লাহ এই কাজটা আমি এই যে খাটনিতে আছে যার সম্পর্কে সবাই বলতেছে খারাপ, এই একটা ভালো কাজ আমি দেখছি। আল্লাহ রাসূল বললেন যে তুমি কি নিজ চোখে দেখেছো? উনি বললেন যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি নিজ চোখে দেখেছি। আমার কথা বুঝতে পেরেছেন? তখন আল্লাহ রাসূল বললেন যে কুম ফাসল, অতএব দাঁড়াও, এখন নামাজ হবে, সালাত হবে, মানে সালাতুল জানাজা হবে। আমার কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রাসূল তার নেতৃত্বে জানাজা করলেন ওই ব্যক্তির। জানাজা করার পরে উনি বললেন, হে মাইয়াত, তোমার সাথীরা সবাই তোমাকে খারাপ বলছে, তোমাকে জাহান্নামী বলছে, আর আমি রাসূল সাক্ষ্য দিলাম নিঃসন্দেহে তুমি জান্নাতি। কারণটা কি ভাই? একটাই চেতনা, জিহাদ। জিহাদ মানে মারামারি কাটাকাটি নয়, আল্লাহর বিধান আল্লাহর জমিনে কি প্রতিষ্ঠা করার জন্য এই যে চেষ্টা করা, এই যে আজকে আসছি, এটাও জিহাদ। ঠিক আছে না ভাই? তো ভাই সবাই ভালো থাকুন। আসলে কথা বলার সুযোগ নাই, আমার যেহেতু একটা প্রোগ্রামে যেতে হবে। আমি দোয়া করি এই এটা সফল হোক, সুন্দর হোক, সার্থক হোক। আপনারা শেষ পর্যন্ত আপনারা থাকবেন।
থাকবেন? এটা হাত তুলে দেখান তো ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই ওই দেখেন ওইদিকে ধোঁয়া উঠতেছে, বড় হুজুর কিন্তু আছে, মানে প্রধান বক্তা আছে, আছে না? কি বলেন তো? হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা হলো বড় হুজুর, তারপরে হচ্ছে বড় হুজুর, ঠিক আছে না? হ্যাঁ, ওইটা আছে, ওইটা আপনারা নিয়ে যাবেন। আর যেহেতু আমার বুঝতেছেন আমার যেহেতু একটা প্রোগ্রাম রয়েছে, তো আমার জন্য দোয়া করবেন সবাই, হ্যাঁ সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে। আবার আমার কি শাহ আলম ভাই না, শাহ আলম ভাইয়ের আবার রুহের মাগফিরাত কামনা করে তার পরিবারের প্রতি আবার শোক সমবেদনা জ্ঞাপন করে আমি আমার এই সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।